দেবী দুর্গা শক্তি ও সাহসের প্রতীক, যিনি সমস্ত নেতিবাচক শক্তিকে পরাস্ত করেন এবং আমাদের আশীর্বাদ করেন। গায়ত্রী মন্ত্র হল একটি শক্তিশালী মন্ত্র যা দেবীর আশীর্বাদ ও করুণা আহ্বান করে। এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে আমরা দেবীর শক্তিকে আমাদের জীবনে ধারণ করি এবং সকল বাধা বিপত্তি অতিক্রম করি। এই ভিডিওতে আমরা দেবী দুর্গার গায়ত্রী মন্ত্রের পবিত্র ধ্বনি এবং তার আধ্যাত্মিক শক্তির উপর আলোকপাত করব, যা আপনাকে আত্মশক্তি বৃদ্ধি করতে এবং অন্তর্গত শান্তি অর্জন করতে সহায়তা করবে। দেবী দুর্গার গায়ত্রী মন্ত্র। মহাদেব্যৈ বিদ্মহে দুর্গায়ৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। দেবী দুর্গার গায়ত্রী মন্ত্র। মহাদেব্যৈ বিদ্মহে দুর্গায়ৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। দেবী দুর্গার গায়ত্রী মন্ত্র। মহাদেব্যৈ বিদ্মহে দুর্গায়ৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। দেবী জয়দুর্গার গায়ত্রী মন্ত্র। নারায়ণৈ বিদ্মহে দুর্গায়ৈ ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। দেবী জয়দুর্গার গায়ত্রী মন্ত্র। নারায়ণৈ বিদ্মহে দুর্গায়ৈ ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। দেবী জয়দুর্গার গায়ত্রী মন্ত্র। নারায়ণৈ বিদ্মহে দুর্গায়ৈ ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। দেবী মহিষমর্দিনীর গায়ত্রী মন্ত্র। মহিষমর্দিন্যৈ বিদ্মহে দুর্গায়ৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। দেবী মহিষমর্দিনীর গায়ত্রী মন্ত্র। মহিষমর্দিন্যৈ বিদ্মহে দুর্গায়ৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। দেবী মহিষমর্দিনীর গায়ত্রী মন্ত্র। মহিষমর্দিন্যৈ বিদ্মহে দুর্গায়ৈ ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। দেবী দুর্গার গায়ত্রী মন্ত্র একটি শক্তিশালী এবং প্রভাবশালী মন্ত্র, যা আমাদের মন ও আত্মাকে শুদ্ধ করে। এর মাধ্যমে আমরা দেবীর আশীর্বাদ প্রার্থনা করি, যাতে আমাদের জীবনের সমস্ত সমস্যা ও কষ্ট দূর হয়ে যায় এবং আমরা শক্তি ও সাহসের সাথে জীবনের সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারি। প্রতিদিনের জীবনে এই মন্ত্রের ধ্বনি আমাদের আত্মাকে পুনরুজ্জীবিত করতে এবং অভ্যন্তরীণ শান্তি ও সাফল্য অর্জনে সহায়ক হবে। মায়ের কৃপায় আমরা সবাই যেন সুখী, শান্তিপূর্ণ এবং সফল জীবন লাভ করি। জয় মা দুর্গা।